আর কিছুক্ষণ পরেই আমাকে টিভিতে, সংবাদপত্রে দেখতে পাবেন। এতদিনের মুখ চোরা মানুষটি হঠাৎই ফ্ল্যাশ লাইটের ঝলকানিতে ওরা নির্দিষ্ট সময় দিয়ে ছবির নিচে বড় বড় করে লিখবে মৃত। আমি বলছি ওরা মিথ্যা, ওরা সম্পূর্ণ মিথ্যা। আমি এই মুহূর্তে মারা যাচ্ছি না। আমি এর আগেও বহুবার মারা গেছি। একাকিত্বের যন্ত্রণায় যখন কারো সামনে দাঁড়িয়েছি, সে আমাকে প্রাণহীন ভেবে অবহেলা করেছে, আমার প্রতি বিন্দু মাত্র খেয়াল দেয়নি। কেউ কেউ আমাকে একটু সময় ধার দিতে পারেনি। আমার দুঃখ, আবেগ অযত্নে অনেক অনেক আগেই জমে বরফ হয়ে গেছে। গলানোর মতো ভালোবাসার উষ্ণতা পাইনি। যখনই আমি কর্মক্ষেত্রে এগিয়ে গেছি, আমাকে ঠেলে ফেলে সবাই উপরে উঠেছে। ভাবখানা এমন, আমার মনে কষ্ট হলে কারোর কিছু আসে যায় না। বিশ্বাস করুন, এভাবেই বেশ কয়েকবার মৃত্যু হয়েছে। আঘাতে আঘাতে শরীর মন ক্ষত বিক্ষত হয়েছে। আজ সে আঘাতে নতুন করে যোগ হয়েছে কয়েকটা কয়েকটা ঘুমের ওষুধ আর পৃথিবী ছাড়ার প্রবণতা। আমি আসলে মৃতই ছিলাম। মৃত ছিল আমাকে ঘিরে থাকা কিছু মানুষের মানসিকতা। আমি কিন্তু সত্যি মিথ্যা বলছি না। অনেক আগেই মৃত্যু হয়েছিল আমার, অনেক অনেক আগেই মৃত্যু হয়েছিল আমার। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি সঙ্গীতা কর, এক আত্মহত্যাকারীর চিঠি।